বন্ধুরা, গরমকাল মানেই আম, আর আম দিয়ে, এই পাকা আম দিয়ে নানান রকমের রেসিপি কিন্তু তৈরি করা যায়। আজকে আমি আমেরই দারুণ একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, যেগুলো বিদেশে খুব বিখ্যাত, আর সেটাই আজকে আমরা বাড়িতে তৈরি করব, একদম বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই। তো এখানে অবশ্যই আমাদের লাগবে পাকা আম। তো এখানে দেখো বন্ধুরা, পাকা আম জলে আগে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমের খোসা ছাড়িয়ে যে কটা আম দিয়ে তোমরা তৈরি করতে চাও সেই কটা আম এখানে কেটে নেবে। আমি এখানে দুটো আম দিয়ে তৈরি করে নিচ্ছি এবং দুটো আম দিয়ে যথেষ্ট এই রেসিপিটা তৈরি করা যাবে, মোটামুটি তিনজন ভালো মতন খেয়ে নিতে পারবে। এবার আমগুলোকে তোমাদের একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো এখানে আমের এইভাবে আগে স্লাইস বার করে নেবে, তারপর আটির চারদিকটা থেকেও কেটে নেবে। আর আটির চারদিকেও তোমার আমের আটির চারদিকে যে আমটা লেগে থাকে সেটাও তোমরা স্লাইস করে করে বার করে নেবে। তো এইভাবে দেখো সমস্ত আম আমি কেটে নিচ্ছি, আর এইরকমই লম্বা লম্বা করে স্লাইস করে আমগুলো কাটতে হবে তোমাদের। তো এখানে আম আমার কাটা হয়ে গেছে, দুটো আম দেখো এইভাবে কেটে নিয়েছি আমি। তো এরপর আমের যে ভালো স্লাইসগুলো আছে যেগুলো, সেগুলো আলাদা করে নিতে হবে, আর যেগুলো ছোটোখাটো টুকরো আছে সেগুলো আলাদা করে নিতে হবে। তো এখানে যে ভালো টুকরোগুলো সেগুলো আমি দেখো একটা প্লেটে একটু আলাদা করে সরিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমাদেরও এই প্লেটে আলাদা করে সরিয়ে নেবে ভালো টুকরোগুলো, আর যে ছোটোখাটো টুকরোগুলো থেকে যাবে সেগুলো আলাদা একটা প্লেটে রেখে নেবে। এরপর আমাদের লাগবে এখানে ছানা। তোমরা ছানা ব্যবহার করতে পারো, অথবা পনিরটা হাত দিয়ে চটকে পনিরটাকে ম্যাশ করে নিয়ে সেটাও নিতে পারো। তো আমি এখানে দেখো ছানা নিয়ে নিয়েছি, দুধের ছানা কাটিয়েও এটা ফ্রেশ ছানা দিয়েও তৈরি করতে পারবে। তো এখানে মোটামুটি 500 গ্রাম দুধের 200 গ্রাম মতন ছানা আছে, এখানে ছানা নিয়েছি। এবার দেখো এটাকে আমি এখানে Agaro regal personal ব্লেন্ডারটার মধ্যে ব্লেন্ডিং করে নেব। এই Agaro regal personal ব্লেন্ডারটা খুবই ছোট্ট মতন, খুব ভালো ব্লেন্ডার, তিনটে জার পাওয়া যায়। ছোট জারটায় পোস্ত, সর্ষে এইসব বাটতে খুবই সুবিধা, অল্প বিস্তর মশলা বাটতেও খুব সুবিধা হয়। তোমরা কেউ নিতে চাইলে, অনেকেই তো জিজ্ঞাসা করো, আমি লিঙ্ক দিয়ে দেবো এটার। তো দেখো ছানাটা আমি দিয়ে দিয়েছি। ছানা দেওয়ার পরে 2 চামচ চিনি দিয়ে দিলাম আমি এই ব্লেন্ডারের মধ্যে, আর দেবো 2 চামচ মতন গুঁড়ো দুধ। তো এখানে 2 চামচ গুঁড়ো দুধ দেওয়ার পরে 2 চামচ এখানে লিকুইড দুধ দিতে হবে। যদি লিকুইড দুধ না থাকে সেই ক্ষেত্রে তোমরা 2 চামচ জল দিতে পারো এখানে, তবে জলটা যেন ঠান্ডা জল হয়, আর দুধ দিলেও দুধটা যেন ঠান্ডা হয়। তো 2 চামচ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ লিকুইড দুধ দিয়ে আমি এই ছানাটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি এখানে। আর হ্যাঁ, আগারোর এই regal personal ব্লেন্ডারটার মধ্যে দুটো ব্লেড পাচ্ছ, একটা গ্রাইন্ডিং ব্লেড, একটা ব্লেন্ডিং ব্লেড। তো এই ব্লেন্ডিং ব্লেড দিয়ে আমি দেখো এই ছানাটা ব্লেন্ড করে নিলাম। খুব সুন্দর একটা ক্রিমের মতন এখানে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে এখানে আমাদের। তো এইটা আমি দেখো বার করে নিয়েছি সমস্ত একটা বাটিতে। এইবার আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমি আগে দিলাম চিনি, হাফ কাপ চিনি দিয়েছি। আর যে আমের টুকরোগুলো ছিল, সেই আমের যে এক্সট্রা টুকরোগুলো ছিল, ছোটোখাটো টুকরো আলাদা করে রেখেছিলাম, সেইগুলো আমরা এখানে দিয়ে দিলাম। মোটামুটি 1 কাপ মতন আম এখানে দিয়ে দেবে। চিনি দিয়ে আম দেওয়ার পরে এরপর দেখো আমি দিচ্ছি দুধ, 1 কাপ মতন দুধ দিয়ে দেবে এখানে। সামান্য একটু হলুদ দেবে, আর যদি হলুদ না খেতে ভালোবাসো ফুড কালার দিতে পারো ইয়েলো কালারের, অথবা সবচেয়ে ভালো হচ্ছে হলুদ দেওয়া। এরপরে আমি এখানে ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি একটুখানি, তোমরা অন্য কোনো এসেন্সও দিতে পারো এখানে চাইলে। ম্যাঙ্গো এসেন্স দেওয়ার পরে আমি 1 থেকে 1.5 চামচ এখানে সাদা তেল দিলাম। তো 1-1.5 চামচ এখানে সাদা তেল দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে আগে আমরা ব্লেন্ড করে নেব। তো আবার দেখো আমি এখানে এটা ব্লেন্ড করে নিলাম। আর এই আগারোর এই পার্সোনাল রিগাল ব্লেন্ডারটা এত ছোট্ট, এত সুন্দর, ছোট রান্নাঘরের মধ্যে খুবই ভালো, আর ছোট পরিবারের জন্য খুব সুন্দর হচ্ছে এইটা, এই পার্সোনাল ব্লেন্ডারটা। দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু দারুণ ব্লেন্ড করে দেয়। তো দেখো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এটা। এবার এর মধ্যে মেশাবো ময়দা। তো মোটামুটি আমি এখানে 2 কাপ মতন ময়দা মিশিয়ে দিচ্ছি, ছোট্ট কাপের 2 কাপ ময়দা এর মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে এটাকে মিক্স করে নেবে ময়দাটা মেশাবার পরে। তো ব্যাটারটা না বেশি পাতলা করবে, আবার না বেশি ঘন করবে, মোটামুটি এইরকম টাইপের একটা ব্যাটার আমাদের দেখো তৈরি করে নিতে হবে। আচ্ছা, ওদিকে আগেই তোমরা ফ্রাইং প্যান বসিয়ে দিও গরম হওয়ার জন্য, আর তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিও। তো আমার এই যে ননস্টিকটা, এটার মধ্যে যেটা হচ্ছে খুব একটা তেল ব্রাশ করতে হয় না, এটাতে ইজিলি ব্যাটার কোনো কিছু রান্না করলে তেল ছাড়াই এটা কিন্তু হয়ে যায়। তো এখানে 1 চামচ ব্যাটার দেখো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি এটা কুক হতে দেবো। তো আঁচ বাড়িয়ে রাখবে না, আঁচ বাড়ালে নিচের দিকটা পুড়ে যাবে, তাই আঁচটা কমিয়ে রেখেই আমাদের এটা হতে দিতে হবে। তো মোটামুটি বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা কত খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। এইবার এটা খুন্তি দিয়ে তুলবে না, এটা শুধু এইরকমভাবে একটা প্লেটের মধ্যে উল্টে নেবে। তো যদি তোমাদের ননস্টিক এরকম না হয় সেক্ষেত্রে তোমরা একটু তেল ব্রাশ করে নিতে পারো, তেল একটু হালকা করে লাগিয়ে নিতে পারো, তাহলে এরকমভাবে তুলে ফেলতে সুবিধা হবে। জাস্ট এইরকমভাবে ফ্রাইং প্যানটা উল্টাবে থালার মধ্যে, দেখবে কত সুন্দরভাবে এটা উঠে বেরিয়ে আসছে। অনেক সময় খুন্তি দিয়ে করতে গেলে ছিঁড়ে যায় অথবা নষ্ট হয়ে যেতে পারে। দেখো এরকমভাবে সবগুলো আগে তৈরি করে নেবে। তো এখানে আমি বেশ 3-4টে তৈরি করে নিয়েছি। এইবার যে ক্রিমটা আমরা তৈরি করেছিলাম সেই ক্রিমটা আমরা মাঝামাঝি দেখো এইভাবে 1 থেকে 2 চামচ মতন এইভাবে দিয়ে ছড়িয়ে দেবে। তারপরে আমের টুকরোগুলো এরকম লম্বালম্বিভাবে আমি দেখো দিয়ে দিলাম। দিয়ে আবার ওপরে আরেকটুখানি ক্রিম আমি ওপরে দিয়ে দিচ্ছি এইভাবে।
দিয়ে আর তারপরে এটাকে ভাঁজ করে এইভাবে গোল করে এইভাবে ফোল্ড করে নেব। তো এটা এখনও একটু গরম আছে বন্ধুরা। সবথেকে ভালো হয় যদি সবকটা জিনিস একদম ঠান্ডা হয়ে যায়, তাহলে কিন্তু এটা করতে সুবিধা হয়। যেহেতু আমাকে ভিডিওতে দেখাতে হচ্ছে বলে আমি গরম অবস্থাতেই এটা করছি, কারণ ঠান্ডা অবস্থায় করলে ক্রিমটাও বেশ জমে জমে থাকে। মানে ক্রিমটা তৈরি করে তোমরা ফ্রিজে রেখে দিও, আর তারপর যখন বানাবে কিংবা যখন সার্ভ করবে তখন এই ক্রিমটা, আমটা এগুলো ঠান্ডা ঠান্ডা বার করবে। এটা গরমের রেসিপি হচ্ছে, তো গরমকালে ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে ভালো লাগে। তো দেখো এখানে আমার ম্যাঙ্গো ক্রেপগুলো রেডি হয়ে গেছে। এইবার এইরকমভাবেই সবকটা তৈরি করে নেবে, আর ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে পারো, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে এটা। আর মাঝখান থেকে এরকমভাবে কেটে দিতে পারো, মাঝখান থেকে এরকম কেটে দিলে এটা দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও সুবিধা হবে এটা। তো সবকটাই দেখো আমি মাঝখান থেকে এরকমভাবে পিস করে নিচ্ছি, আর কত সুন্দর দেখতে লাগছে। ভেতরে ক্রিম রয়েছে এবং ম্যাঙ্গো স্লাইসগুলোও রয়েছে আমের, যার জন্য এটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর ওপর থেকে একটুখানি গুঁড়ো চিনি তোমরা স্প্রিঙ্কল করে দিতে পারো, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও স্বাদ লাগবে। তো এখানে ম্যাঙ্গো ক্রেপ আমার রেডি হয়ে গেছে। দেখো এটা সত্যি দুর্দান্ত লাগে, একটু ঠান্ডা করে খাবে, দারুণ লাগবে। তো এই গরমে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।